হরে কৃষ্ণ। সর্বপ্রথমে সনাতন ধর্মাবলম্বীদের আমি প্রণাম করছি, সবাই আমার প্রণাম নেবে। আজ আমি জানাবো চৈত্র মাসের শুক্ল পক্ষের আমলকি একাদশীর সময়সূচি এবং একাদশীর সময় তালিকা। শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে সঠিকভাবে সময়সূচি জেনে নেব। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর পঞ্জিকা থেকে অমাবস্যা, পূর্ণিমা, একাদশীর সময়সূচি জানার জন্য বাংলা সময় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবেন। পরবর্তী ভিডিও সবার আগে দেখে নিতে পারবেন। আর নতুন নতুন বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আসুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বাংলা পঞ্জিকা অনুযায়ী একাদশীর আরম্ভ ও শেষ হবে, অর্থাৎ একাদশী তিথি কত সময় পর্যন্ত থাকবে? পাঁচই চৈত্র উনিশে মার্চ মঙ্গলবার রাত্রি তিনটা সাত হইতে ছয়ই চৈত্র কুড়ি মার্চ বুধবার শেষ রাত্রি আটটা পনেরো পর্যন্ত এই একাদশী তিথি থাকবে। একাদশীর উপবাস করা হবে ছয় চৈত্র কুড়ি মার্চ বুধবার। একাদশীর পারণ অর্থাৎ একাদশীর পরের দিন সাতই চৈত্র একুশে মার্চ বৃহস্পতিবার। বিবিধ বা শ্রাদ্ধ দ্বাদশীর একদিষ্ট ও সপিগুণ শ্রী শ্রী লক্ষ্মী পূজা স্বার্থ মতে দিবা দশটা আটত্রিশ গতে একাদশীর পারণ, সায়ং সন্ধ্যা নিষেধ। নিম্বা কর্মতে একাদশীর উপবাস। গোস্বামী মতে ব্যঞ্জলি মহাদ্বাদশী ব্রত, গোস্বামী মতে নৃসিংহ দ্বাদশী এবং গোবিন্দ দ্বাদশী আদ্য দ্বাদশীতে পূষা নক্ষত্রের যোগ না হওয়ায় গোবিন্দ দ্বাদশী স্নান হইবে না।